দর্শক, বালিয়াডাঙ্গী উপজেলার সর্বশেষ আপডেট। আমি এই মুহূর্তে রয়েছি রূপগঞ্জ বড়বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে, যেখানে এখন সময় দুপুর 1টা। যেখানে ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতি নাই বললেই চলে। তবে অগোছালোভাবে তারা ভোট দিয়ে আসতেছেন এবং অনেকে আবার নতুন করে যাচ্ছেন। তবে আর এখানকার যে প্রিজাইডিং অফিসার, ওনার সাথে কথা বলে জানতে পেরেছি এখন পর্যন্ত সেখানে 27 বা 28% ভোট কাস্ট হয়েছে। তবে উনি ধারণা করেছেন যে হয়তো বা 40 বা 45% ভোট কাস্ট হতে পারে। দর্শক, ধন্যবাদ। দর্শক, শুভ অপরাহ্ন। আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম দফার ভোট চলছে। তার ওই ধারাবাহিকতায় ঠাকুরগাঁ জেলার দুটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, শুভ অপরাহ্ন। আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ শুরু হয়েছে। এর এই ধারাবাহিকতায় ঠাকুরগাঁ জেলার দুইটি উপজেলায় ভোট গ্রহণ হচ্ছে। তার মধ্যে উপজেলাগুলো হচ্ছে বালিয়াডাঙ্গি এবং হরিপুর। আমি এই মুহূর্তে রয়েছি বালিয়াডাঙ্গি উপজেলার একটি ভোট কেন্দ্রে, যেটি হচ্ছে বড় পারুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে আসলে ভোটারের উপস্থিতি এলোমেলোভাবেই দেখা যায়, যেটা হচ্ছে আসলে এখন সারিবদ্ধভাবে সকালের কিছুটা উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল বলে জানিয়েছেন। তবে এখন ভোটারগুলো বিচ্ছিন্নভাবে যাচ্ছেন বা ভোট দিয়ে আসতেছেন। আমি এখানকার প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে এখানে এখন পর্যন্ত 40% ভোট কাস্ট হয়েছে। তবে এখানকার যে ভোটার সংখ্যা রয়েছেন 4056 জন। তিনি আশা করেছেন হয়তোবা যেহেতু ভোট গ্রহণ চলবে বিকাল 4টা পর্যন্ত, সে অনুপাতে হয়তোবা আরও কিছু ভোট কাস্ট হতে পারে বলে তিনি জানিয়েছেন। দর্শক, আপনাদের ধন্যবাদ।